আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দাদা দিদিরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে পাওয়ারফুল একটা নকশা নিয়ে আসছি, দূরের মানুষকে হাজির করার নকশা। দূরের ব্যক্তিকে তাৎক্ষণিকভাবে যে কোনো কিছুর বিনিময়ে আপনার শুধু কাজটা করে এই নিয়মটা পালন করবেন, ও ওখানে দূরে থাকতে পারবে না, দূরে কখনো থাকতে পারবে না আপনাকে ছাড়া। স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা যেমনই আছে এমনই অঙ্কন করবেন। নকশাটা অঙ্কন করার পর তিনটা নকশা অঙ্কন করবেন। আপনি ছেলে হলে একটা ডাইন হাতে ব্যবহার করবেন, একটা পাথরের তলে চাপা দিয়ে রাখবেন, ভারী পাথরের নিচে, আরেকটা নকশা জোর কবরের মাঝে দাফন করে দেন। ওই ব্যক্তি যত দূরে থাকুক থাকতে পারবে না আপনাকে ছাড়া, মানে আপনাকে ছাড়া কিছু বুঝবে না। এটা এরকম পর্যায়ের নকশাটা, মানে আপনি করছেন, আপনিও ওর প্রতি টান থাকবে, ও আপনার জন্য পাগল হয়ে যাবে, এরকম একটা পাওয়ারফুল নকশা দিছি। এটা মিশকো জাফরান কালি দিয়ে ভুজপাতার উপর অঙ্কন করবেন শনিবার অথবা মঙ্গলবার। শনিবার অথবা মঙ্গলবার অঙ্কন করার পর স্ক্রিনে যে নকশাটা দেখাইছি, ওই নকশাটা একটা আপনার হাতে ব্যবহার করবেন, একটা পাথর, ভারী পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন, আর একটা জোর কবরের মাঝে দাফন করে দিবেন। দাফন করে দেওয়ার সাথে সাথে ভিউয়ার্স আসার পর পর এটা কাজ, মানে কাজ, একটা দায়িত্ব পালন করতেছে, এটা এরকম মনে করবেন। খুব পাওয়ারফুল নকশা। যে নকশাটা দিতেছি এটা এই পর্যন্ত ইউটিউবের ভিতরে কেউ দেয়নি আপনাদেরকে, আমি দিয়ে দিতেছি। তো এটা করার আগে একটু অনুমতি নেওয়ার চেষ্টা করবেন গুরুর থেকে বা যে কোনো আপনাদের লাইনে যারা আছে মুরব্বী, যারা এই লাইনে আছে তাদের থেকে অনুমতি নিলে হবে, সমস্যা নেই, কাজ হবে। তো শনিবার অথবা মঙ্গলবার এই কাজটা করবেন, মিশকু জাফরান দিয়ে ভুজপাতার উপরে নিচে নাম লিখবেন, দুই ব্যক্তির বাপ মার নাম লিখবেন, লিখে কাজটা করে চলে আসেন, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।